কি করছিস তুই? হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কোনো রকমে আছি। তো আজ তোমাদের সাথে আমার সকালের দু ঘন্টা রুটিন শেয়ার করব যে কিভাবে আমি দুটো বাচ্চাকে নিয়ে এই সকালে আমার মেয়েকে স্কুলের বাসে তুলে দিই আর সকালের কাজগুলো করি। সত্যি কথা বলতে আমার মানে প্রাণের উপর দিয়ে উঠে যায়, কিন্তু করার কিচ্ছু নেই। যে বাচ্চাটাকে সামলাতে প্রায় তিন থেকে চারজন লাগে, সেই বাচ্চাটাকে আমি একা হাতে সামলাই, ঘরের সমস্ত কাজ করি। সবথেকে বড় কথা সকালের রুটিনটা। সকালে আমার মেয়েকে যখন আমি স্কুলের জন্য রেডি করি, তখন আমরা যখন ঘুম থেকে উঠি ও সঙ্গে সঙ্গে উঠে যায়। তো ওর পেছনেই প্রায় দুটো লোক লাগে সামলাতে। ওকে সামলে আমার মেয়েকে স্কুলের জন্য রেডি করা, আমার মেয়েকে স্নান করানো, খাওয়ানো, ওর জন্য ভাত রান্না করা, ওর জন্য টিফিন রান্না করা, ওকে রেডি করা, ওর চুল বেঁধে দেওয়া, সমস্ত কিছু আমাকে একা হাতেই করতে হয়। তোমরা সবাই জানো যে ওর পক্ষে এগুলো করা এখনও সম্ভব নয়। তো এখনও ওর সাত বছর কমপ্লিট হয়নি। তো ওই ছোট বাচ্চা কি করে সমস্ত কিছু করবে? তো সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। তো এই যে দেখো, আমি প্রথমে ওর চুলটা বেঁধে দেবো। ওকে কিন্তু স্নান করানো হয়ে গেছে, চুলটা আমি ভেজাই না, কারণ হচ্ছে ও তো সারাদিন স্কুলে থাকে, সকাল ছটায় যায় আর সন্ধেবেলা ছটার সময় আসে। তো এর মধ্যে যদি আমি চুলটাকে ভিজিয়ে ছেড়ে দিই তাহলে ও বাঁধতে পারবে না, কে ওকে বেঁধে দেবে, তাই না? তো তার জন্য আমি ওই শনিবার করে রবিবার করে ভিজিয়ে দিই, না যেদিন ছুটি থাকে সেদিনও ভিজিয়ে দিই। তো এরকম করে ওকে স্নান করে। আর সামনের দিকটা কিন্তু আমি একটুখানি ভিজিয়ে দিই, মাথার যাতে প্রবলেম না হয়। অত চুল না ভেজালেও, মাথা না ভেজালেও আবার প্রবলেম হয়ে যাবে, তার জন্য ওকে আমি সামনের দিকটা ভিজিয়ে দিই। তো আমি একটু ওর মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম এখন। আর ওই যে দেখো সোনা পাপা দাঁড়িয়ে আছে, এখন একটা ধরবে, ওটা ধরবে, এটা ভাঙবে, ধরা গেল ওই ব্যাগটা ধরে টানাটানি করছে, এই সমস্ত করতে থাকে। ওকে যদি এক মিনিট আমি চোখের আড়াল করি, জানি না ও কী করে বসবে। তো ওর দিকেও আমাকে খেয়াল রাখতে হবে, এদিকে আমার মেয়েকেও রেডি করতে হবে। তো দুটো কাজই আমাকে একা হাতে করতে হয়, কিচ্ছু করার নেই, আমাকে করতেই হবে, আমি বাধ্য। কারণ আমি আমি দেখে বিয়ে করেছি, আমার হাজব্যান্ডকে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছি। তো যত কষ্ট হোক সেটা আমাকে মানতেই হবে, করতেই হবে। এটাই আমি প্রথম থেকে শুনেছি, তার জন্য আমি আর মানে কারো হেল্প চাই না, দরকার নেই কারো। আমি যেহেতু দেখে বিয়ে করেছি, আমাকে করতেই হবে। সো আমি সমস্ত কিছু মেনে নিয়েছি, ঈশ্বর আমার কপালে যা লিখেছেন তাই হবে। তো যাই হোক, তারপরে দেখো এই যে আমি ওর চুলটা ভালো করে বেঁধে দিলাম। আর চুলটা আমি এমনভাবেই ওকে বেঁধে দিতে হয়, কারণ সারাদিন স্কুলে থাকে, যদি মানে সামনের দিকে কোনো খোলা থাকে, ইয়ে থাকে, চুলটাও খুব খারাপ হয়ে যায় আর ওরও বিরক্তিবোধ হয়, সারাদিন থাকে তো, তো তার জন্য ওরও বিরক্তিবোধ হয়। তার জন্য আমি ভালো করে দেখো সামনের দিকটা এরকমভাবে বেঁধে দিই আর পেছনে বিনুনি করে দিই। প্রত্যেক দিন আমি কিন্তু এমনভাবেই চুলটা ওর বেঁধে দিই। আমার কাছে সবচেয়ে বড় প্রবলেম কোথায় জানো তো? মানে একজন স্কুলে যায় আর তিনজন আমরা রেডি হই। আমার মেয়েকে রেডি করাই, আমার ছেলেকে রেডি করাই, আমি নিজে রেডি হই। কারণ আমার ছেলেকেও নিয়ে যেতে হবে, ওকে কোথায় রাখবো? আর ও তো থাকবেই না, ভীষণ কান্নাকাটি চিল্লাচিল্লি করবে যদি আমাদের বেরোতে দেখে। তো ওকে নিয়ে যেতেই হবে, আর আমি না রেডি হয়েও যেতে পারবো না। তো তিনজনকে আমার সকাল সকাল রেডি করতে হয়। আর মেয়ে তো দেখতেই পাচ্ছ কিছুই এখনও করতে পারে না, তো সম্পূর্ণ আমাকে করতে হয়। ওর ড্রেস পরানো, ওকে খাওয়ানো, ওর চুল বাঁধা, ওকে সমস্ত কিছু ওর করতে হয়। এবার আমি আবার ওকে খাইয়ে দেবো। তো খাওয়া নিয়েও প্রচণ্ড বিরক্ত করে, তো ছোটোবেলা থেকেই বিরক্তটা করে, ও খেতে চায় না একদমই, আর অনেকটা সময় লাগায়। তো এত সময় আমি কোথায় পাবো? সমস্ত কিছু করে নিজেকে রেডি করব, আবার ওই ছেলেটাকে রেডি করব। তো খাওয়াতেও অনেকটা সময় লাগে। সমস্ত কিছু আমার টাইমের মধ্যেই করতে হবে, না হলে আবার বাস চলে যাবে। তো এই ভাতটা আমি রান্না করেছিলাম, হয়তো ওই কোনো দিন গামলাতে করে রান্না করি, হয়তো কোনো দিন প্রেশার কুকারে সিটি লাগিয়ে দিই। ওই আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, এইসব সেদ্ধ ভাতই রান্না করি। কারণ দেখো সকালবেলা ও চলে যায়, আর ওই বারোটার সময় টিফিন করে, যেটুকু টিফিন দিয়ে দিই, ম্যাগি হয় বা অন্য কিছু, প্রত্যেক দিন আলাদা আলাদা রকমের টিফিন দিতে হয়। তো আজ ছিল ম্যাগি, ম্যাগি করেছিলাম। আর সত্যি কথা বলতে এত সকালে আমার পক্ষে অন্য তরকারি ফরকারি এসব রান্না করার মতো সময় নেই। কারণ ওই আমি তবুও ওই সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠি, উঠেই সমস্ত কিছু করার চেষ্টা করি। ওর জন্য গরম জল বসাই, ওর জন্য টিফিন বানাই, ওর জন্য ভাত রান্না করি। তারপরও আমার কাছে তরকারি ফরকারি রান্না করার মতো অত সময় নেই। আর ছোট বাচ্চা তো, ও তো দু তিন গাল ভাত কোনো রকম খায়, এত সকালে তো খাওয়াও যায় না, তাই না? তো তার জন্য ওই সেদ্ধ ভাজা দিয়েই ওকে খাইয়ে দিই। আর এই যে দেখো আমার সোনা পাপাকেও রেডি করিয়ে দিচ্ছি। ওই তো বললাম যে একটা লোক স্কুলে যায় আর তিনজনকে আমার রেডি করতে হয়। সত্যি কথা বলতে এই সকালটা না, প্রত্যেক দিন সকালটা আমার প্রাণের উপর দিয়ে উঠে যায়, এতটা কষ্ট হয় মানে কি বলবো। তার উপর দু দুটো সিজার, তো এত কোমর ব্যথা হয় এইরকম করে থাকতে বা এত ঝটপট করে কাজ করতে, খুব কোমর ব্যথা হয়। কিন্তু করার তো কিছু নেই, করতেই হবে। ওই ওই যে বললাম যে আমি দেখে বিয়ে করেছি। তো এই যে দেখো তারপর আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, শুধু এবার ওদের জুতো পরানো বাকি আছে। আর আমি টিফিন বক্স, ওয়াটার বোতল আমি ব্যাগে দিয়ে দিচ্ছি। আর টিফিন বক্সটা আমি এরকমভাবে পলিথিনে পেঁচিয়ে দেই যাতে লিকেজ টিকেজ না করে, অনেক সময় লিকেজও হতে পারে, তো তার জন্য আমি এরকমভাবেই দিয়ে দিই, সবসময় দিয়ে দেওয়ার চেষ্টা করি। আমিও রেডি হয়ে গেছি আর সোয়েটার পরে নিচ্ছি। এখন তো প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর সকাল সাতটা বাজে, এত সকালে তো যাওয়াই যাবে না, তাই না? আর এই যে দেখো সকাল সকাল কতটা ঠান্ডা পড়ে, একে নিয়ে গিয়ে না আরও এর শরীরটা খারাপ হয়ে গেছে, নাকে মুখে কুয়াশা ঢোকে, মানে ঠান্ডা হাওয়াটা ঢোকে সকাল সকাল ঘুম থেকে উঠেই। তো এই জন্য এর আরও সর্দি কাশি হচ্ছে, এর শরীরটা আরও খারাপ হচ্ছে। দেখতে পাচ্ছ তো কেমন নাকের পোটা বেরোচ্ছে। তো যাই হোক সবাইকে রেডি করা হয়ে গেছে। এই যে এদিকে আমার মাম্মাম রেডি হয়ে গেছে, এদিকে আমার পাপাও রেডি হয়ে গেছে। তো মাম্মাম আর পাপার জুতোটা শুধু পরানোর বাকি আছে। এই যে ঘড়িতে বেজে গেছে সাতটা।
তো জুতোটা পরালেই কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে আর আমি বেরিয়ে পড়ব। আর বেরিয়ে পড়ারও একটা কাহিনী, এই যে ছেলেকে কোলে নিয়ে আমি নামি আর উঠি, সত্যি কথা বলতে আমার কোমরের অবস্থা ভীষণই খারাপ। মানে নামলে যেন আর উঠতে পারি না, আর উঠলে যেন আমার প্রাণের মধ্যে এমন ছটপট ছটপট করে, আর এই যে কোমরে এত যন্ত্রণা করে যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, একটা জিনিসেরই অপেক্ষা করছি, কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, স্বয়ং ঈশ্বরই এই কথাটা বলেছেন। তো দেখা যাক যে আমার জীবনের পরবর্তী অংশটা কি আছে, সেটা তোমরাও দেখতে পারবে। যেহেতু আমি ডেলি ব্লগ দেই আর সারা জীবন আমি এই কাজটা করব, যেহেতু এই কাজটার সাথে আমি যুক্ত হয়ে গেছি, তো এই কাজটা আমি করব। তো দেখি পরবর্তীতে ঈশ্বর আমার জন্য কি লিখে রেখেছেন। তো যাই হোক, এই যে যদিও এই যাওয়ার সময় আমার মেয়ে ব্যাগটা নিয়ে যায়, কিন্তু আসার সময় না ও ব্যাগটা নিয়ে উঠতে পারে না। তো কাজেই আমাকে আমার ছেলেকে কোলে নিয়ে ব্যাগ নিয়ে কিন্তু ওপরে উঠতে হয়। আসার সময় আমার আরও কষ্ট হয়ে যায়, একটা ছেলে কোলে আর এক এক হাতে ব্যাগ, এক হাতে হচ্ছে আমার ছেলে। তো দু হাতে দুজনকে দুটো জিনিস নিয়ে আমার তিন তালার উপর উঠতে হয়। সত্যি কথা বলতে এখানে তো লিফট নেই যে লিফটে উঠে যাব, তো সিঁড়ি বেয়েই ওই তিনতলা পর্যন্ত উঠতে হয়। তো আমার যে কি অবস্থা হয় শুধুমাত্র আমি জানি আর ঈশ্বর জানেন, কারণ উনি তো দেখছেন প্রত্যেক দিন আমি কি করছি। তো যাই হোক, এই যে চলে এসেছি, একদম রাস্তায় এসে দাঁড়িয়ে আছি বাসে তুলে দেওয়ার জন্য। তো এ তারপর এখানে তুলে দেবো, তুলে দেওয়ার পরেই যে আমি আর আমার সোনা পাপা চলে যাচ্ছি। আর তারপর দেখো ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, ঘর আমি এক মিনিটও গুছিয়ে রাখতে পারি না, আর গোছালেও কোনো লাভ নেই। মানে একটু পরেই দেখবে, এখনই গোছালে পাঁচ মিনিট পরে দেখবে যা ইচ্ছে তাই হয়ে গেছে। তো এখন বাজে আটটা, আর এইদিকে দেখো আমার সোনা বাবার দুধ টুধ গোলানো হয়ে গেছে, আর ওদিকে আমার চাও বসানো হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ চা বসিয়ে দিয়েছি, আর সোনা পাপাকে এবার খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে আমি একটু চা খাবো, চা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওই তো সকাল সকাল সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে উঠে যায়। অত সকাল সকাল উঠলে তো ওর ঘুম পাবেই, তার জন্য আটটা সাড়ে আটটার দিকে না ও আবার ঘুমাতে চায়। তো ওকে খাইয়ে দাইয়ে না ওকে ঘুম পাড়িয়ে দিই। কোনো কোনো দিন আমি ওর সাথে ঘুমিয়ে পড়ি, কারণ না আমার হচ্ছে ঘুমটা খুবই কম হয়। ভিডিও এডিট করতে করতে মনে করো ওই একটা দেড়টা বেজে যায়, তারপর আবার ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে ঘুম থেকে উঠি, তো আমার ঘুমটাও খুব কম হয়। তার জন্য কোনো কোনো দিন ঘুমিয়ে পড়ি ওর সাথে। মানে বেশিরভাগ টাইমটা ঘুমাই না, কারণ আমার সকালে আবার ধরো ঝাড়ু লাগানো, পোছা লাগানো, রান্না বাড়ার জন্য রেডি করা, কারণ সোনা পাপা ঘুমালেই আমি কোনো কাজ করতে পারি, না হলে তো ভীষণ বিরক্ত করে। তো যাই হোক, এই যে দেখো চাটা খাওয়া আমার কমপ্লিট। তারপর আমি একটু সোনা পাপাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
আর এই যে দেখো সোনা পাপা
ঘুমিয়ে পড়েছে। আর এটাই ছিল আমার সকালের দু ঘন্টার রুটিন। এই দু ঘন্টা যে আমি কিভাবে কি করি শুধুমাত্র আমি জানি, আর কেউ জানে না, আর ঈশ্বর জানেন। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বাই।